আরে সবুজ শাড়ি পরে,
কেমন এই শাড়িগুলো মানে সবার পরা হয়ে গেছে, তারপর একেবারে লাস্ট লটে আমি পরছি। বলো
ওটাই তো ভালো সব থেকে। সবাই দেখিয়ে দেবে, তারপর তো তুমি দেখবে।
লাস্ট হওয়া কি ভালো? কি বাবা, কেমন লাগছে বলো শাড়িটা? আমরা কিন্তু আজকে আজকে কিন্তু আমরা এসেছি ছাদের মধ্যে সুন্দরভাবে ফটোশ্যুট আর ভিডিও শ্যুট করতে।
সত্যি খুব ভালো,
এবার আজকে আমাদের বাড়িতে অন্তরা আর প্রিয়াঙ্কা এসেছে, আমরা নিচে কিছু ভিডিও ফটো তুললাম, করে আমরা এখন রেডি হয়ে উপরে চলে এসেছি। আর অনেক রিলস করবো, কারণ শাড়ির কালারটা আমার খুবই পছন্দ হয়েছে।
খুব সুন্দর লাগছে।
আর সবাইকে নিয়ে সুন্দর সুন্দর ফটো তুলবো, ভিডিও করবো। হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, Yes, are you রে লেট?
হয়ে গেছে ফটো তোলা? আর তুলবি না? কমপ্লিট তো? এবার কি হবে? Are you late মানে you are late.
ওই তো you are late, are you late বলছি।
Yes, are you late Bangla medium.
হ্যাঁ, বাংলা মিডিয়াম তো আমি, সেজন্য।
এই তো খিচুড়ি school, কি ছাতুরি school.
আমি তো ছাত্রী school, Khichuri school, late you are.
এই এই দুইজন হচ্ছে খিচুড়ি স্কুল।
এই এই দুজন না, এইটা খিচুড়ি স্কুল।
আমি একা। ও সরকারি।
ও একা খিচুড়ি স্কুল, ও এটা হচ্ছে সরকারি।
আরে ও ছিল না, না ওয়ান্টেড।
হ্যাঁ, আমি তো সরকারি। ও আচ্ছা, জানতো না।
রাশিয়ান, এটা হলো এটা হলো রাশিয়ান।
ও রাশিয়ান ভাবি।
রাশিয়ান ভাবে কোথায় সার্চ করলে পাওয়া যাবে আপনাকে?
আমাকে ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় পাওয়া যাবে।
নাম রাশিয়ান ভাবে একটা ব্র্যান্ড করা উচিত তোর, বুঝলি?
নাম ব্র্যান্ড, আমি তো ব্র্যান্ড দাঁড়িয়ে আছি।
এটা করা উচিত, এটা করা উচিত, তাই না বলো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
এত লোক ওকে রাশিয়ান ভাবি বলে, মানে ওই জিনিসটাকে একটা আলাদা করে কিছু একটা
ওর ব্র্যান্ড করা উচিত না, ও নিজেই একটা ব্র্যান্ড।
ওই জিনিসটা মানে
করা উচিত,
কোন জিনিস?
what do you mean by that?
মানে রাশিয়ান ভাবে এটা পেজ করা উচিত, সেটা বলছি।
আচ্ছা পেজ হয়ে যাবে, হয়ে যাবে, বলো।
ও
কেন কি ওকে ওইভাবে চেনে না সবাই, ও তো নিজেই মানে কমেন্ট ফমেন্ট পায়
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে যাই হোক, এবার বলো, আমরা তো বঙ্গাল হয়ে চলে এসেছি, তো কার শাড়ির কালারটা বেশি সুন্দর?
একদম। দেখো
ঠিক আছে, একটু কমেন্ট করো, ঠিক আছে?
এত ভুলভাল কমেন্ট কিন্তু এতদিন লোক করে, আজকে কিন্তু কিচ্ছু ভুলভাল কমেন্ট করতেই পারবে না।
নিশ্চয়ই আমারটা বেশি ভালো লাগছে, ব্লু কালার।
আমি তো বলবো সবুজ শাড়িটা সব থেকে ভালো লাগছে বেশি।
আমার তো মনে নিজের বউ না, ওই জন্য না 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 না, বাংলা বাঁচাও, বাংলা বাঁচাও।
বাবা জীবনে প্রথমবার।
হুম, খেলা হবে। সবুজ শাড়ি পরে এসেছে বলে ওরকম করছে, দরকার কি? আমরা তো মামাটি মানুষ নই, আমরা তো হচ্ছে হলুদ পরি।
আমরা হচ্ছে নীল পরি।
হ্যাঁ, আমরা হচ্ছে ঠিক আছি।
আর আজকে নীলপরি কিন্তু এসছে শুধুমাত্র ঘুরতে, ও কোনো ভিডিওই বানাচ্ছে না, ফটো তুলছে না, শুধু ঘুরছে, শুধু ঘুরছে।
আমার ঘুরতে খুবই ভালো লাগে, যেখানে যাই খালি মজা করি।
আমি বলছি কিরে ঘর কিছু চুপচাপ ঘুরছে।
ঘোরো
ঘুরেই জীবন, ঘোরো
সুন্দর
ঘোরাতেই জীবন,
কত।
সুন্দর
ঘুরবে। ঘুরে তোমার বুর্জ খালিফাটা দেখিয়ে দাও।
ঘুরে বুর্জ খালিফাটা, এই যে এই এইদিকে না, এইটা হলো বুর্জ খালিফা। প্রিয়াঙ্কা ইউটিউব ভিডিও করবি না? করে নে একটা, করে নে। আরে করে নে, এখন কর না।
তারপর বলো সুন্দরবন থেকে ঘুরে এসে কেমন লাগলো?
সুন্দরবন থেকে ঘুরে এসে প্রচুর বেশি কালো হয়ে গেছি গো। দেখো সবাই, বাট দেখো সবাই কত ফর্সা লাগছে, ইভেন অন্তরা আমার থেকে ফর্সা লাগছে।
কালোই জগতের আলো,
এত হাত ফাত গুলো চকচক করছে, আবার দেখো কুচকুচ কুচকুচ করছে।
ওটাই তো ভালো।
না হা টাকা দিয়ে আমাদের ফর্সা আমারও।
এখন ফর্সা হয়ে গেছি। আরে এখন কত ফর্সা হয়ে গেছে বল তুই? হ্যাঁ আমি প্রচুর কালো হয়ে গেছি।
আমি কালো হয়ে গেছি।
ওখানে গিয়ে শুধু নদীতে স্নান করে দেখ, হাতগুলো দেখ, আমার হাতটা দেখ আর প্রিয়াঙ্কা আর তোর হাত দেখ।
আমি তার মধ্যে রোদে ঘুরেছি নিকো পার্কে গিয়ে, বলো ঘুরিনি?
আর এদের নজর লেগে আমি কালো হয়ে গেছি।
সেটা এও ঘুরেছে, ও একাই ফর্সা সারা বাদ ও রাশিয়ান বৌদি না, কালো হয়ে গেছি।
সেটা এও ঘুরেছে। কে আমি?
রাশিয়ান বৌদি না কোনোদিনও কালো হয় না।
আমার হাত ফাত গুলো
কেউ আবার কি ভিডিও করে, দুধ দিয়ে স্নান করছি দেখো।
আরে আমি তো দুধ দিয়ে ওর ওর ভিডিও দু সেকেন্ড, আসো স্নান করছি দুধ দিয়ে কমপ্লিট।
আসো। ও হ্যাঁ, ও তো আবার দুধ দিয়ে স্নান করে, ওই জন্য কালো হবে না। হ্যাঁ কমপ্লিট। আমাকে ওটাই দেখে, আমাকে দু মিনিটের বেশি নিতে পারে না, বেশি দিলে আবার বেশি মোটা হয়ে যাবে ওরা। না সেই।